আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, বয়স কত হতে হবে, উচ্চতা সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একষট্টিতম বিএমএ স্পেশাল, চুয়ান্নতম বিএমএ স্পেশাল এবং আটত্রিশতম বিএমএ স্পেশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যোগ্যতা প্রার্থীর বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ আঠাইশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে উনপঞ্চাশ কেজি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন উচ্চতা এবং বয়স কত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবিবাহিত হতে হবে। তবে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীগণ এবং যাদের এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ছাব্বিশ বছরের উপরে হয়েছে তাহলে বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেহেতু আঠাশ বছর পর্যন্ত আবেদনটি সম্পূর্ণ করা যাবে। এবং মহিলা প্রার্থীগণ অবিবাহিত এবং বিবাহিত উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্স সমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এই সার্কুলার এখানে বিভিন্ন শাখায় আবেদনটি সম্পূর্ণ করা যাবে। সিগন্যাল কোর শাখায় পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় অবশ্যই বি গ্রেড থাকতে হবে। Computer science and engineering C S E, electrical electronics and communication engineering E E C E বা electronics and communication engineering E C E বা electrical and electronics engineering E E E বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চারের মধ্যে। Electrical and mechanical engineering E M E core এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা M E, electrical engineering E E, electrical electronics and communication engineering E E C E বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চারের মধ্যে। Army education corps A E C core ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্ক এবং মনোবিজ্ঞান পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। গণিত, অর্থনৈতিক পদার্থ, বাংলা এবং বিডিএ পুরুষ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয় ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড প্রাপ্ত হতে হবে। ইংরেজি, গণিত, অর্থনৈতিক পদার্থ, বাংলা, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান, বিবিএ বিষয়ের উপর যে কোনো একটিতে স্নাতক সম্মানে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। স্ব স্ব বিষয় সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম করে R B and F C core পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ চার দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড প্রাপ্ত হতে হবে। বিএসসি বা ব্যাট এসসিআই অ্যান্ড এইচ বা ডি বিএম বা বিএসসি বা এইচ অনার্স এ কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। তারপর আছে জাজ অ্যাডভোকেট জেনারেল জে এ জি পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার দশমিক শূন্য শূন্য পেতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড প্রাপ্ত হতে হবে। এলএলবি সম্মান কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। এল এল এম বা M A L L M ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অনলাইনে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র দাখিল করার সর্বশেষ তারিখ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদনকারী প্রার্থীগণকে join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্স অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক বা ভিসা বা মাস্টার কার্ড বা ট্যাব বা বিকাশ নগদ রকেটের মাধ্যমে পাঁচশত টাকার আবেদন ফি এবং পাঁচশত টাকার অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট এক হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াটি ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে সঠিক তথ্য দিয়ে অনলাইনে আবেদনটি সাবমিট করবেন। নির্বাচন পদ্ধতি, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা পেশাগত বিষয় ও সাধারণ জ্ঞান সর্বমোট একশো নম্বরে অনুষ্ঠিত হবে, যা আগামী উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার সময় সকাল নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাসে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে এইসি বা জেএজি এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহে সিগন্যাল বা ইএমই বা R B and F C website O S M S বা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এইসি বা জেএজি এবং উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সিগন্যালস বা ইএমই বা R B and F C A F M I Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট এর মূল কপি এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলার আবেদনটি সম্পূর্ণ করবেন তারা অবশ্যই সঠিক তথ্যের ভিত্তিতে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন এবং অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় অবশ্যই সকল তথ্য দেখে শুনে বুঝে জেনে তারপর সাবমিট করবেন, কেননা আবেদনপত্র সাবমিট করার পর কিন্তু কোনো তথ্য এডিট করতে পারবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।